জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে আজ আমার ঈশ্বর ভক্ত ভাই বোনেদের কাছে আসতে পেরেছি কেবলমাত্র জীবন্ত ঈশ্বরের আশীর্বাদ, প্রভু যিশুর দয়া এবং পবিত্র আত্মার সাহায্যে। তাই পিতা, পুত্র, পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি। তার সঙ্গে আমার ঈশ্বর ভক্ত ভাই বোনেদেরকে জানাই জয় যিশু। আজ আমি বাক্য বলবো ঘরের মেয়ে ও কাজের মেয়ের গল্প। সুন্দর বাক্য বলছি। ছিল এক গুছানো সংসার, স্বামী স্ত্রী, একটি ছেলে ও একটি মেয়ে। আর ছিল সব কিছুতে সাহায্য করার জন্য একটি ছোট কাজের মেয়ে। বেশ সুন্দরভাবেই চলছিল ভদ্রলোকের সংসার। কিন্তু হঠাৎ ঘটে গেল এক মহা বিপদ। ভদ্রলোকের স্ত্রী অল্প সময়ে জ্বর হঠাৎ মারা গেল। ভদ্রলোক খুব মুচড়ে পড়লেন। তিনি যখন এই রকম অবস্থায় রয়েছেন, তখন তিনি আদৌ কল্পনাও করতে পারেননি যে তার নিজের জন্য আরও এক বিপদ অপেক্ষা করছে। কিছুদিনের মধ্যেই জানা গেল যে তিনি নিজেও মরণ ব্যাধি ক্যান্সারে আক্রান্ত। ভদ্রলোক নিজে ছিলেন এক সরকারি অফিসের অফিসার। অনেক দিন কাজ করেছেন এবং অনেক সম্পত্তিও বানিয়েছেন। এদিকে রোগ তো কোনো কিছুই মানে না, তাই যতদিন যেতে লাগলো ভদ্রলোক অসুস্থ হতে হতে এমন জায়গায় পৌঁছালেন যে তার কাছে যাওয়াও একেবারে বন্ধ হয়ে গেল। তাই শুধু নয়, তিনি বিছানায় শয্যাশায়ী হয়ে পড়লেন। এদিকে ভদ্রলোকের স্ত্রী মৃত্যুর পর থেকে তার সমস্ত দেখাশোনার দায়িত্ব ওই কাজের মেয়েটির উপরেই পড়েছিল। তাই বাড়ির মালিকের এই অসুস্থতায় বাড়তি দায়িত্ব তার উপর পড়ল। রুগ্ন জীর্ণ শয্যাশায়ী মালিককে খাওয়ানো দাওয়ানো থেকে শুরু করে মলমূত্র পরিষ্কারও সে নিজের হাতেই করত। এদিকে ভদ্রলোক বুঝতে পারলেন যে তার আয়ু আর বেশি দিন নয়। তিনি চাইলেন না যে তার মৃত্যুর পর দুই ছেলে মেয়েদের মধ্যে তার সম্পত্তি নিয়ে ঝগড়া বিবাদ হয়। সেই জন্য তিনি একদিন তার দুই ছেলে মেয়েকে ডেকে বললেন যে তারা যেন আপোষে নিজেদের মধ্যে জায়গা জমির ভাগ করে নেয়। বাবার এই প্রস্তাব ভাই বোন দুজনেই খুশি মনেই মেনে নিল।
ও নিজেদের মধ্যে ভাগ করে নিল। এর কিছুদিন পরে দেখা গেল যে তার মেয়েটা হঠাৎ তার বাবার বাড়িতে হাজির হলো। বাবার শরীরে কোনো খোঁজ খবর না নিয়েই সে শুরু করলো তার দাদার বিরুদ্ধে এক গাদা অভিযোগ জানাতে, যে তার সরলতায় সুযোগ নিয়ে তার দাদা তাকে ঠকিয়েছে। এদিকে ভয়ঙ্করভাবে অসুস্থ বাবা তাকে যত বোঝাচ্ছেন যে এ ব্যাপারে তার আর কিছু করার নেই, তবুও সে কিছুতেই তা মানতে চায় না। এইভাবে দুই একদিন অন্তর অন্তর সে বাবার কাছে আসতো ও একই ব্যাপার নিয়ে বাবাকে কষ্ট দিত। ভদ্রলোকের মেয়ে যখন তার বাবার কাছে আসতো, তখন তার কাজের মেয়েটি তার মালিকের ঘর থেকে বার হয়ে এমন জায়গায় দাঁড়াতো যাতে দূর থেকে সে মালিকের দিকে নজর রাখতে পারে। মালিকের মেয়ে কিন্তু এটা ভুল বুঝল। সে ভাবল যে কাজের মেয়েটি নিশ্চয়ই তার ও তার বাবার কথাবার্তা শোনবার জন্য ওইখানে দাঁড়িয়ে রয়েছে, আর পরে সেটা তার দাদার কাছে পৌঁছে দেবে। সে যখনই আসতো তখনই দেখত কাজের মেয়েটি সেই একই অবস্থা। ফলে তার মনে দানা বাঁধল যে সে যা অনুমান করেছিল তাই ঠিক। ফলে যতদিন যেতে লাগলো ততই মেয়েটির উপর তার রাগ বাড়তে লাগলো। এরপর একদিন সে যখন তার বাবার কাছে এসে সেই একই দৃশ্য দেখতে পেল, তখন সে তার রাগ সামলাতে পারল না। ঠিক করলো যে মেয়েটির বেয়াদবি আজ আমি ভেঙে দেব। এই ভেবে সে মেয়েটির কাছে গিয়ে তার চুলের মুঠি ধরে টানতে টানতে তাকে বাবার কাছে নিয়ে এলো আর বাবার চোখের সামনেই তাকে প্রচণ্ড হারে মারতে শুরু করলো। অসহায় বাবা আজ এতই দুর্বল যে নিজের মেয়েকে কিছু বলতেই পারল না। তার বুকের কষ্ট বুকের মধ্যে চেপে রাখতে পারলেও চোখের জল কিন্তু চোখের মধ্যে আটকে রাখতে পারল না। তার চোখটা জলে চিক চিক করে উঠল, যা এত কষ্টের মধ্যেও তার কাজের মেয়ের নজর এড়াতে পারল না। যা হোক, বাবুর মেয়ে বলে যাবার পর কাজের মেয়েটাও তার মালিককে বলল যে, বাবু, তুমি যে বিছানায় নষ্ট করে দিয়ে ফেলেছ তা কি বুঝতে পারো না?
বেশি কথা না বাড়িয়ে সে বিছানায় তাড়াতাড়ি পরিষ্কার করে সব কিছু ঠিকঠাক করে দিল। সে যখন এই সব করছে তখন তার বাবু এতক্ষণ ধরে সে বুকের কষ্টকে চেপে রেখেছিল তা আর ধরে রাখতে পারল না। কাজের মেয়েটাকে কাছে টেনে নিয়ে বাচ্চা ছেলের মতো কাঁদতে কাঁদতে বলল, তুই আমার কাজের মেয়ে নয়, আমার আসল মেয়ে। আমি জীবনে এক বিরাট ভুল করেছি। যারা আমাকে বাবা হিসাবে ভালোবাসে না, কিন্তু আমার সম্পত্তিটাকে ভালোবাসে, তাদের আমি সব দিয়েছি। এখন আমার হাতে আর এমন কিছু নেই যে তোর উপকারের প্রতিদান দিই। মালিকের মুখে এই সব কিছু শোনার পর মেয়েটি তার মালিকের পা দুটো জড়িয়ে বলল যে, দেখুন বাবু, আপনি যা করেছেন তা ঠিকই করেছেন। আপনার ছেলেও আপনার মেয়ে, তারা আপনার রক্তের সঙ্গে যুক্ত, তাই তারা সকল অবস্থায় আপনার কাছে সবচেয়ে বড়। কিন্তু আমি তো এসেছি আপনার বাড়িতে কাজের মেয়ে হিসাবে। আমি ছোট্ট হয়েও এসেছিলাম আর চিরকাল ছোট্ট হয়েই থাকতে চাই। আপনারা যে আমাকে আপনাদের বাড়িতে আপনাদের সেবা করার সুযোগ দিয়েছিলেন, এটাই আমার জন্য যথেষ্ট। আমি এর চেয়ে আর বেশি কিছু চাই না। সেদিন কিছু না চাইলেও বাড়ির মালিক তাকে এই আশ্বাস দিয়েছিলেন যে তিনি যতদিন বাঁচবেন ততদিন সে তার বাড়িতেই থাকবে। এই গল্পটা আমি যখন লিখছিলাম তখন আমার মনে পড়ে গেল এরকম কাজের মেয়ের মতন আরও একজনের জীবনের কাহিনী। তিনি আর কেউ নন, তিনি ঈশ্বর পুত্র যিশু। কাজের মেয়ে যেমন কোনো অধিকার দখল করতে নয়, কিন্তু সেবা করার জন্য এসেছিল, ঠিক যিশুও কোনো অধিকার দখল করতে বা কারোর সঙ্গে কোনো সম্মানের প্রতিযোগিতা করতে এই পৃথিবীতে আসেননি। তিনি বলেছেন, আমি সেবা পেতে চাই না, সেবা করতে চাই। তিনি বলেছিলেন, যারা তোমাদের কাছে সেবা চায় তাদের সেবা দাও, কিন্তু আমাকে দাও শুধু তোমাদের পাপে ভরা মন। আমি চাই সেটা যেন পরিষ্কার করে তোমাদের স্বর্গে নিয়ে যেতে পারি। আরও কত মিল ওই কাজের মেয়ের সঙ্গে ঈশ্বর পুত্রের, যে মেয়েটিকে যেমন ভুল বুঝে ওই বাড়ির লোক অত্যাচার করেছিল, ঠিক সেইভাবে যিশুকে ভুল বুঝে সেই সময়কার লোকেরা আঘাতের পর আঘাত করে ক্রুশে ঝুলিয়ে হত্যা করেছিল।
এত সব সত্ত্বেও একটা বড় অমিল এখানে যে সেই বাড়ির মালিক ওই কাজের মেয়েটাকে নিজের করে নিয়েছিল, আর যিশুর বেলায় আজও এই পৃথিবীর মানুষ তাকে ভুল বুঝে দূরেই সরিয়ে রেখেছে। একটা কথা মনে রাখলে সকলেরই ভালো হবে যে যিশু এসেছেন আমাদের ভালো করার জন্যই এবং তার চেয়ে বড় হিতৈষী আর কিছু নেই। কি তিনি আসেননি যে এই পৃথিবীতে কারোর সঙ্গে বড় হওয়ার লড়াই করতে। তিনি ভালোভাবেই জানেন যে।